Korean drama, BTS, Korean খাবার গত কয়েক বছরে হু হু করে জনপ্রিয় হয়েছে দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি। কে পপ, কে ড্রামার পাশাপাশি মানুষ বুঁদ হয়ে রয়েছেন কোরিয়ান বিউটি সিক্রেটে। দাগহীন, অতিরিক্ত উজ্জ্বল, নরম, কোমল ত্বক পেতে লাখে লাখে মানুষ পাড়ি দিচ্ছেন দক্ষিণ কোরিয়ায়। 2021 সালে দক্ষিণ কোরিয়ায় মোট 9,67,000 বিদেশি পর্যটক গিয়েছিলেন। এই সংখ্যা 2022 সালে বেড়ে হয় প্রায় 31,98,000, অর্থাৎ 3 গুণ বৃদ্ধি পেয়েছে পর্যটকের সংখ্যা। সরকারি তথ্য অনুযায়ী 2023 সালের জানুয়ারি থেকে অগস্ট পর্যন্ত আনুমানিক 65 লক্ষ বিদেশি পর্যটক দক্ষিণ কোরিয়ায় গিয়েছেন। কেবল সেপ্টেম্বর মাসেই 10,98,000 জন বিদেশি পর্যটক ভ্রমণ করেছিলেন দক্ষিণ কোরিয়া। কিন্তু কেন এত জনপ্রিয় কোরিয়ার বিউটি ট্রিটমেন্ট? এসবের শুরুটা কোথা থেকে? 2012 সালে ভাইরাল হয়েছিল একটি গান এবং নাচ, গ্যাংনাম স্টাইল। সেই গানটি কোরিয়ান ঢেউয়ের সূচনা। হ্যালিউ নামে পরিচিত কে পপ ঢেউ সবচেয়ে জনপ্রিয় হয় মহামারী চলাকালীন। লক্ষ লক্ষ মানুষ বুঁদ হয়েছিলেন কোরিয়ার গানে। কে পপ শোনার হিড়িক পড়ে গিয়েছিল। 2019 সালের তুলনায় 2020 সালে নেটফ্লিক্সে কে ড্রামার ভিউয়ারশিপ 370% বৃদ্ধি পেয়েছে। এই সময়েই গ্লাস স্কিন শব্দটি উঠে আসে। 10টি স্কিন কেয়ার রুটিন মেনে চলে নিখুঁত ত্বক পাওয়া এখন রীতিমতো আসক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। চাল ধোয়া জল থেকে শুরু করে শামুক, কি নেই সেই টিপসে। অনেক মানুষই এমন ত্বক পেতে প্রয়োজনীয় চিকিৎসার জন্য দক্ষিণ কোরিয়ায় যান এখন। ভারতীয়দের কি আদৌ সম্ভব এমন চামড়া? বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় হলে এমন গ্লাস স্কিন পাওয়া প্রায় অসম্ভব। দক্ষিণ কোরিয়ার মানুষের ত্বকে পিগমেন্টেশন হয় না, এটি তাদের জিনের মধ্যেই রয়েছে। ভারতীয়দের ত্বকে বেশি পরিমাণ মেলানিনের উপস্থিতির কারণে হাইপার পিগমেন্টেশন এবং ছিদ্রের প্রবণতা বেশি। দক্ষিণ কোরিয়াতে স্থূল মানুষও মেলে খুব কম। দক্ষিণ কোরিয়ার মানুষজন তাদের জীবনযাত্রা এবং ডায়েটকে খুব গুরুত্ব দিয়ে চলেন। এটি ত্বকের উপর তাই ইতিবাচক প্রভাব ফেলে, যা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মেও বাহিত হয়। পাশাপাশি দক্ষিণ কোরিয়াতে ফেসিয়াল ও চিকিৎসার গড় খরচ উল্লেখযোগ্যভাবে কম। ভারতের 1 টাকা মানে দক্ষিণ কোরিয়ার প্রায় 15 ওন। দক্ষিণ কোরিয়ার পার্লারগুলিতে খরচা তাই তুলনামূলকভাবে কম। ধরুন স্পেশাল কোরিয়ান ফেসিয়াল করাবেন, ভারতে খরচা হবে প্রায় 10,000 টাকা, দক্ষিণ কোরিয়ায় মাত্র 3,500 টাকা। স্পা করালে খরচা 7,000-এর কাছাকাছি।
আপনার চামড়ার রঙে কি কি সাজ গয়না মানানসই থেকে শুরু করে এআই ব্যবহার করে ত্বকের চিকিৎসা সবই সম্ভব এখন দক্ষিণ কোরিয়ায়। তাই ভারতীয়দের বিউটি ট্রিটমেন্টের ডেস্টিনেশন হয়ে উঠেছে এখন দক্ষিণ কোরিয়া।